বরিশাল আমার বাড়ি, বরিশালের ভাষায় একটা কথা আছে, নিজের ভালোটা পাগলেও বোঝে। একটা দেশে ইউনিভার্সিটি বা ডিজিটাল ইউনিভার্সিটি কি? সার্বজনীন পেনশন, সেখানে ওই khaleda zia দিয়ে গিয়েছেন সার্বজনীন tension. সুতরাং পেনশন নেবেন না tension নেবেন? Sheikh Hasina, she is none other than Sheikh Hasina, যে এই ম্যাজিক্যাল কর্ম সম্পন্ন করেছে। আজকে সারা দেশে সবার হাতে হাতে মুঠোফোন, ডিজিটালাইজ bangladesh. আজকে সায়েন্সের হলে যেহেতু আলোচনা আছে, এখানে কিছু কথা না বললেই নয়। আজকে sheikh hasina যেখানে শিক্ষার্থীদের জন্য গবেষণাধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, আজকে sheikh hasina যেভাবে সারা দেশে আপনারা জানেন স্পেশালাইজ ইউনিভার্সিটি তিনি গঠন করছেন। আজকে কিছুদিন আগে আমরা আমাদের প্রতিষ্ঠাকালীন কমিটি করলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটিতে। এটি তো আজ থেকে দশ বছর আগে সবার কাছে কল্পনা ছিল যে একটা দেশে ইউনিভার্সিটি বা ডিজিটাল ইউনিভার্সিটি কি, সেখানে এই সাবজেক্টগুলো অত্যন্ত সময়োপযোগী, আধুনিক উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সেই বিশ্ববিদ্যালয়টিকে তিনি গড়ে তুলছেন। আপনাদের আপনারা তো এই কার্জন হলের স্টুডেন্ট, সায়েন্স ফ্যাকাল্টির স্টুডেন্ট, কিংবা এই সায়েন্সের বিভিন্ন বিষয়ে আপনারা পড়াশোনা করছেন। sheikh hasina যে নতুন নতুন সাবজেক্টগুলো আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করেছেন, এগুলো কিন্তু কেউ অনেকে একসময় চিন্তাই করেনি। জেনেটিক্স কিংবা রোবোটিক্স কিংবা ওশেনোগ্রাফি, এই ধরনের সাবজেক্ট তো আগে কেউ চিন্তাই করেনি। তিনি তার পিতা হারানোর শোককে শক্তিতে পরিণত করে এই bangladesh কে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চিন্তায় নিত্য নতুন যে জ্ঞান বিজ্ঞানের ধারা, সেটিকে আমাদের এই দেশের তার পিতার স্বপ্নের সোনার bangladesh এর যারা সোনার সোনার ছেলে হয়ে নেতৃত্ব দেবেন তাদের জন্য তিনি নিত্য নতুন জ্ঞান বিজ্ঞানের যে ধারাগুলো সেগুলো এদেশে উন্মুক্ত করছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং প্রতিশ্রুতি প্রায় বাস্তবায়নের পথে চৌষট্টি জেলায় চৌষট্টিটি পাবলিক বিশ্ববিদ্যালয় sheikh hasina গড়ে তুলবেন। অধিকাংশ জেলায় কাজ সম্পন্ন হয়ে গেছে। sheikh hasina কথা দিয়েছেন চৌষট্টি জেলায় চৌষট্টিটি মেডিকেল কলেজ হবে। প্রায় বত্রিশ তেত্রিশটি জেলায় ইতিমধ্যে মেডিকেল কলেজ হয়ে গিয়েছে। sheikh hasina আমাদের জন্য বিশ্ববিদ্যালয় করছেন, মেডিকেল কলেজ করছেন। অপরপক্ষে আমরা দেখেছি যারা আজকে মানবতার বুলি আওড়ায়, সেই অপশক্তির দল, দেশ বিরোধীর দল একযোগে সারা দেশে পাঁচশো স্থানে বোমা হামলা করেছে। আমরা তো নিশ্চয়ই সবাই সচেতন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করছি, এসএসসি এইচএসসি তে ভালো রেজাল্ট করে এখানে এসেছি, তাই না? তা আমরা তো কেউ বোকা না। বরিশাল আমার বাড়ি, বরিশালের ভাষায় একটা কথা আছে, নিজের ভালোটা পাগলেও বোঝে। তো পাগল যদি নিজের ভালো বোঝে, আপনি বুঝেন না? আপনার জন্য ভালো কোনটা? চৌষট্টি জেলায় চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়, না চৌষট্টি জেলায় একযোগে বোমা বিস্ফোরণ?
বিশ্ববিদ্যালয়। আজকে দেখেন আমাদের তরুণ প্রজন্মের স্বপ্নদ্রষ্টা, তরুণের আইকন, তথ্য প্রযুক্তিবিদ জনাব সজীব ওয়াজেদ জয়, ডিজিটাল bangladesh এর যাকে রূপকার আমরা বলি, সত্যি তিনি রূপকার। তার নেতৃত্বে আজকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার এই bangladesh মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠিয়ে সারা বিশ্বে যে স্পেস রিসার্চ, এই ক্ষেত্রে bangladesh এর নাম স্বর্ণাক্ষরে লিখিয়েছে। অপরপক্ষে আমরা দেখেছি যুবরাজ, দুর্নীতির যুবরাজ, খাম্বার যুবরাজ, তিনি কি করেছেন? দুর্নীতিতে পাঁচবার bangladesh কে চ্যাম্পিয়ন করে সারা পৃথিবীতে কালি দিয়ে, কয়লার কালি দিয়ে bangladesh এর নাম কলঙ্ক লিখিয়েছেন। আপনারা দেশের নাম স্বর্ণাক্ষরে লেখানো সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্ব প্রত্যাশা করেন, নাকি দেশের নাম কয়লা দিয়ে কালিমায় লেখানো ওই যুবরাজের নেতৃত্ব প্রত্যাশা করেন? সহজ সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের প্রতিফলন বাস্তবায়ন আগামী দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনে নৌকা মার্কায় নিরঙ্কুশভাবে ভোট দিয়ে আমাদের ভবিষ্যৎকে সুন্দর, স্বনির্ভর, সমৃদ্ধ, আধুনিক bangladesh উপহার দেওয়ার জন্য শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত করে জাতির পিতার রক্তের প্রতি আমাদের যেই ঋণ রয়েছে, বঙ্গমাতার যে রক্তের প্রতি আমাদের যে দায়বদ্ধতা রয়েছে তা কিছুটা হলেও শোধ করতে হবে। অন্যথায় তারা যে বলেন টেক ব্যাক bangladesh, সত্যিই তারা bangladesh কে পশ্চাৎপদতার দিকে নিয়ে যাবে। তারা আবারও sheikh hasina যে শতভাগ বিদ্যুতায়নের এই bangladesh আমাদেরকে উপহার দিয়েছেন, সেখান থেকে হয়তোবা তাদের সময় সর্বশেষ ছিল উনত্রিশ পার্সেন্ট, উনত্রিশ পার্সেন্ট বিদ্যুতায়নের সেই দেশ হয়তোবা তারা আবার ফিরিয়েও নিয়ে যেতে পারে। তারা তো বলেনি টেক ব্যাক bangladesh, bangladesh কে পিছনে নেও। সুতরাং আমরা বিশ্বাস করি আমরা শেখ হাসিনার নেতৃত্বে we will move forward, আমরা সামনের দিকে অগ্রসর হব। শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক স্মার্ট bangladesh আমরাই গড়ে তুলব। এই ক্ষেত্রে এক চুলো ছাড় দেওয়ার সুযোগ নেই, সেটা রাজপথে হোক, সেটা মোবাইলের স্ক্রলে হোক, কিংবা সেইটা ইভিএম এ আঙুল টিপে হোক, যেখানেই হোক আমাদেরকে শেখ হাসিনার পাশে থাকতে হবে, কারণ sheikh hasina আমাদের জন্য, আমরা শেখ হাসিনার জন্য। আজকে খুব অবাক লাগে, যেখানে sheikh hasina সারা দেশে দেয় সার্বজনীন পেনশন, সেখানে ওই khaleda zia দিয়ে গিয়েছেন সার্বজনীন tension. সুতরাং পেনশন নেবেন না tension নেবেন, এই সিদ্ধান্ত আপনারা নিশ্চয়ই ভালো বুঝবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।